আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার ভিডিও করতে বেশ ভালোই লাগে। সারাদিন এত কষ্ট করে কাজ করে তারপরে ভিডিও বানিয়ে এডিট করতে খুবই কষ্ট হয়, আর তারপর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে তো একটু কষ্ট হবেই। তো যাই হোক, এখানে আমি সোনা পাপার জন্য পার্সেল এনেছি। তো এখানে দেখো আমার থেকে ও বেশি এক্সাইটেড পার্সেলটা খুলবে বলে, আর পার্সেলের চারিপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমি পার্সেলটা কাটার জন্য সিজার নিয়ে নিয়েছি, পার্সেলটা আমি কাটছি, ও কাটবে। ও আমাকে যাই করতে দেখুক না কেন ও সেটাই করতে হবে। ও আমার সাথে সব কাজে হেল্প করে, আমি যেটা করি ও সেটা করার চেষ্টা করে, আমাকে পুরো কপি করে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার পার্সেলটা ওপেনও হয়ে গেছে। আর এখানে আমি কেটে নিচ্ছি পার্সেলটা। এখানে কি এসে তোমরা বুঝতেই পারছো, আবার প্রত্যেক মাসেই ওর জন্য ডায়পার নিতে হয়। তো ও তো জানে না এর মধ্যে কি আছে, তো এক্সাইটেড হয়ে দেখার জন্য গেছিলো, কিন্তু ও নিরাশ হয়ে গেছে। এখানে আমি ওর জন্য বেবি হ্যাগের যে অ্যাডভান্স ডায়পারটা ইউজ করাই সেটাই বার নিয়েছি, আর ওকে বক্সের মধ্যে বসিয়ে দিলাম। দেখো এটা প্রত্যেকবারই আমি করি ওর সাথে। তো এবার বক্সটার সাথে ওর সাথে খেলা করছি। ও যা দুষ্টু, ওর সাথে সারাদিন দুষ্টুমি করতে করতে আমাদের কাজ করতে আমি হিমশিম খেয়ে যাই। এরপরে ওর বাবার সাথেও চলে গেছে বৃষ্টি দেখার জন্য। এদিকে বৃষ্টি হচ্ছে, বাবাকে হাত দিয়ে দেখাচ্ছে ওই যে বৃষ্টি, ওই যে বৃষ্টি। তো ওকে জিজ্ঞাসা করলে এখনও বেশ বল ভালোই বলতে পারে বৃষ্টি কেমন পড়ে বাবা, টপ টপ করে পড়ে। তো এইভাবেই ও সারাদিন দুষ্টুমি করে। আর রাত্রেবেলা আমরা বাড়ি চলে এসেছি। এখানে অনেক সবজি কেনা হয়েছে, সেই সবজিগুলোকে গোছানোর জন্য। তো আমাকে দেখে ও আমাকে একটু হেল্প করার জন্য চলে এসেছে। এই সবজিগুলো সব একা একা নিজে এখানে রেখেছে। দেখো সব কিছুই ওকে ধরতে হবে। দেখো একবার তুলছে একবার ফেলছে। এরপরে ওর বাবার জন্য আমি একটু চা আর ডিম টোস্ট বানিয়ে দিয়েছি সন্ধ্যাবেলার জন্য। আর এদিকে ওর বাবাকে আমি দিয়ে দেবো চা আর ডিম টোস্ট। আর ও ওর বাবার কাছ থেকে একটু ডিম টোস্ট নিয়েছে, নিয়ে সেটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ এটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খায় তো নি। ওর পছন্দের খাবার হচ্ছে রাত্রেবেলা আজকে ওকে আমি টক দই আর ভাত দিয়েছিলাম, তো ও সেটাই খেয়েছে। আর এদিকে ও খেলা করছে, সারা ঘর এখন এরম গুড়ি গুড়ি পায়ে হেঁটে বেড়ায়। ভীষণই ভালো লাগে, আবার ভয়ও লাগে কখন কোনটা ধরে ফেলে। আর এরপরে আমি রাত্রে ডিনারের জন্য চিকেন স্টু করেছিলাম। সকালবেলা ওকে দিয়েছিলাম সব কিছু সবজি আর ভাতের সাথে, আর রাত্রেবেলা ডিনারে আমাদের জন্য চিকেন স্টু আর ব্রেড করেছিলাম। তো আর এদিকে ওর দাদুর জন্য ভাত সেদ্ধ করছি, দাদু রাত্রেবেলা ভাত খায়। তো এই কথা বলতে বলতে আমার দেখো স্টুটাও রান্না প্রায় হয়ে গেছে। এখানে ওর বাবাকে আমি বেড়ে দিচ্ছি, এবার ওর বাবাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও চাইলে ডিনারে এটা রাখতে পারো, ভীষণ ভীষণ টেস্টি হয়। আর এর রেসিপি যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর হেলদি অ্যান্ড টেস্টি সবাই খাও, সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।